আলহামদুলিল্লাহ, অত্যন্ত খুশির সাথে বলতে হচ্ছে, দেশে ফিরেছেন মাওলানা মিজানুর রহমান আযহারী। অত্যন্ত ভালো হৃদয়ের একজন মানুষ, অত্যন্ত প্রিয় একজন মানুষ। শুধু আমার একা প্রিয় নয়, বরং বিভিন্ন দেশের মানুষ তাকে পছন্দ করে, বাংলাদেশের মানুষ তো বটেই। তো তিনি তার ফেসবুক পেজে তিনি এই কথা জানিয়েছেন যে তিনি মাতৃভূমিতে এসে পৌঁছালেন। আসলে মিজানুর রহমান আযহারী সাড়ে চার বছর পর্যন্ত দেশের বাইরে ছিলেন। দেশ থেকে অন্য দেশে চলে যাওয়া এটা যে কত কষ্টের। আর এমনভাবে গেছেন কোরআনের দাওয়াত দেওয়ার কারণে, ইসলামের পথে ডাকার কারণে তাকে দেশ ছাড়তে হয়েছে। কিছুটা কিন্তু মোহাম্মদ রসুল্লাহ ইসলাম আমাদের নবীর মতন। আমাদের নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন দিনের দাওয়াত দেওয়া শুরু করলেন, কাফের বেদিন বেঈমানদের কাছে দাওয়াত দিলেন, তারা অনেকেই কালিমা গ্রহণ করে, ইসলামের পথে আসে। এটা দেখে তো কাফেরদের সর্দারেরা সহ্য করতে পারে না। এ কারণে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লামকে তারা এক পর্যায়ে মারার জন্য তারা পরিকল্পনা করল। যখন তারা মারার পরিকল্পনা করল, তখন আল্লাহ তাআলা জানিয়ে দিলেন যে নবী, আপনি হিজরত করেন, আপনি হিজরত করুন, আল্লাহর জন্য হিজরত করেন, দিনের স্বার্থে আপনি হিজরত করেন। আল্লাহর নবী ঘুমায়ছিলেন মক্কাতে, তবে আল্লাহ তাআলা জিব্রাইলের মাধ্যমে স্বপ্ন দেখায় নবীকে ঘর থেকে উঠায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আলী, তুমি আমার বিছানায় ঘুমায় যাও, হিজরতের হুকুম চলে এসেছে, ঘুমায় যাও, আমি হিজরতে চললাম, আমার কম্বল মুড়ি দিয়ে ঘুমায় যাও। হযরত আলী বলে, ইয়া রাসূলুল্লাহ, কাফের বেদিন বেঈমানেরা যখন আপনাকে পাবে না, আপনার কম্বল মুড়ি দেওয়া আমাকে দেখে তারা আমাকে কেটে টুকরা টুকরা করবে। নবী, আমার এতে কোনো কষ্ট হবে না, আমার এতে কোনো দুঃখ লাগবে না, কারণ আমার জীবনের কারণে যদি আমার পয়গম্বর, আমার প্রিয় হাবিব বেঁচে যায়, এর চাইতেও আমার কল্যাণ করার কি হতে পারে। তো দিনের দাওয়াত দেওয়ার কারণে কিছু মানুষ কিন্তু দেশ কিছু মানুষের কিন্তু দেশ ছাড়তে হয়, কিছু মানুষের গুম হইতে হয়, খুন হতে হয়। তো এটা আসলে আল্লাহর জন্য, এটা আল্লাহ তাআলা আখিরাতে তাদেরকে অনেক দান করবেন। যেমনভাবে মিজানুর রহমান আযহারী যখন দেশ থেকে চলে গেছিল, তার জনপ্রিয় কেমন ছিল, তার ফেসবুক ফলোয়ার ছিল দুই পয়েন্ট কত কি তিন পয়েন্ট ছিল, কত মিলিয়ন। আর এখন তার ফেসবুক ফলো ছয় পয়েন্ট নয় মিলিয়ন, কিছুদিনের মধ্যেই সাত মিলিয়ন হয়ে যাবে। তো এত মানুষ তাকে ফলো করে, আইডল মানে। আসলে দিনের জন্য কাজ করলে মানুষ যদিও পিছনে লাগে, কিন্তু আল্লাহ তাআলা ওই পিছনে লাগাকে বদনাম হিসেবে দেখেন না, ছড়ায় না, বরং এটা সম্মানের দামানল আল্লাহ চালু করে দেন।